আমার চতুর্থ সিজার হওয়ার পরে তোমরা সবাই অনেকে অনেক কমেন্টস করেছো, তাই আমি ঠিক করেছি ব্লগের মাধ্যমে তোমাদের কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। সিজার করালে সবসময় অভিজ্ঞ এবং দক্ষ একজন ডাক্তার দিয়ে করানো উচিত, কারণ সবাই ঠিকভাবে সিজার করাতে পারে না। ডাক্তার অনেকেই হয়, কিন্তু সিজার সম্পর্কে সবার অভিজ্ঞতা ঠিক থাকে না। সারা রাত আমি ব্যথা চিৎকার করেছিলাম, কিন্তু কোনো নার্স আমার কাছে আসেনি। ওরা আমাকে ওষুধ দিয়েছিল, কতবার সুই দিয়েছিল, কিন্তু আমার ব্যথা কমেনি। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন বিকাল 4টা বাজে। সকিনাকে দিয়ে লতিগুলো কুটিয়ে নিচ্ছি। বহুদিন ধরে লতি খাওয়া হয় না। লতি আমার খুব পছন্দ, বাবুরাবু খুব পছন্দ করে লতি খাওয়া, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। কিন্তু লতি কাটতে অনেক সময় লাগে বিধায় লতি আর খাওয়া হয় না। pregnancy র সময় একবার মনে হয় লতি খাওয়া হয়েছিল, এরপরে আর খাওয়া হয়নি। যেহেতু সকিনা টুকটাক কাজ করে দেয়, তাই বাবুরাবু লতি নিয়ে এসেছে। এখানে 1 কেজি লতি আছে। এখান থেকে অর্ধেক লতি সকিনা কুটে দিচ্ছে, বাকি অর্ধেক লতি আরেকদিন কুটে দিবে। সবগুলো লতি কুটতে গেলে অনেক সময় লেগে যাবে, তখন আর অন্যান্য কাজগুলো সে করতে পারবে না। এই লতিগুলো কুটতে অনেক সুবিধা, এগুলোতে খুব বেশি কালো দাগ নেই। আজকে শুধু লতি তরকারি রান্না করব। আমার চতুর্থ সিজার হওয়ার পরে তোমরা সবাই অনেকে অনেক কমেন্টস করেছো। কমেন্টস বক্সে অনেকে অনেক ধরনের প্রশ্ন করো। আমি চেষ্টা করি সবার সব ধরনের প্রশ্নের উত্তর দিতে, কিন্তু তারপরও অনেকে সেম ধরনের প্রশ্ন করো, যেগুলো আসলে উত্তর দেওয়া সম্ভব হয় না। তাই আমি ঠিক করেছি ব্লগের মাধ্যমে তোমাদের কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। একটা কমন প্রশ্ন হলো, আমি কোথায় সিজার করিয়েছি, ওই জায়গাটার নাম কি, কোন ডাক্তার দেখিয়েছি। এই প্রশ্নের উত্তরটা বহুবার দিয়েছি, তারপরও অনেকে এটা নিয়ে প্রশ্ন করে। ইভেন আমার অনেক ব্লগেও আমি উল্লেখ করেছি যে আমি কোথায় সিজার করিয়েছি। তারপরও আজকে বলে দিচ্ছি, আমি ঢাকার মিরপুরে থাকি। ঢাকার মিরপুর তো সবাই চেনো, তাই না? এটা বাংলাদেশে অবস্থিত। অনেকে বলে আপু এটা কি ইন্ডিয়ায়? আসলে ওদের কোনো দোষ নেই, অনেকেই তো ইন্ডিয়া থেকে ভিডিও দেখে, সেই কারণে হয়তোবা জায়গাটার কথা অনেকে চিনিও না।
আমার চতুর্থ এবং ৩য় সিজারটা ঢাকার মিরপুরের OGSB হাসপাতালে করিয়েছি। এই হাসপাতালটা মিরপুর ১ নম্বরের ওদিকে অবস্থিত। মিরপুর ১ নম্বর থেকে ২ নম্বরে যাওয়ার সময় সনি সিনেমা হল পড়ে। এই সনি সিনেমা হল থেকে বাঁয়ে টার্ন নিলেই এই হাসপাতালটা পাওয়া যাবে। অনেকে ঈদগাহ ময়দানের সামনে বলে, ওটা বললেও হবে। এই হাসপাতালের খোঁজ বাবুর আব্বুকে ওনার এক ভাতিজা দিয়েছিল, সেখান থেকে আমাদের এখানে যাওয়া আসা করা। ৩য় সিজারের সময় আমি ওই হাসপাতালে প্রথম যাই। প্রথম গিয়ে তো অনেক বেশি বিরক্ত হয়ে যাই, কারণ ভোরবেলা সিরিয়াল দেওয়া লাগে। ভোরবেলা সিরিয়াল দেওয়ার পরও ওখানে গিয়ে অনেকক্ষণ সময় ধরে লম্বা লাইনে বসে থাকতে হয়। ওখানে নাম করা ডাক্তার আফরোজা আক্তার অনেক অভিজ্ঞ একটা ডাক্তার। চারদিকে ওনার অনেক সুনাম রয়েছে, ওনার কোনো ব্যাড রেকর্ড নেই। তোমরা যারা মিরপুরে এদিকে থাকো বা যারা একাধিক সিজার করতে চাও, তারা চোখ বন্ধ করে এই ম্যাডামের সাথে দেখা করতে পারো। উনি খুব ভালো এবং অভিজ্ঞ একজন ডাক্তার। যদিও উনি কথা কম বলেন, একটু রাগী টাইপের, বেশি কথা বলা পছন্দ করেন না। আমি প্রথম দিনে ওনার সাথে দেখা করে খুব বিরক্ত হয়েছিলাম। বাবুর আব্বুকে বলেছিলাম আমি এই ডাক্তার সাথে আর দেখা করব না, কারণ আমি ওখানে গিয়ে প্রশ্ন করলে ম্যাডাম খুব বিরক্ত হয়। আমার কথা উত্তর দেয়, কিন্তু অনেক বিরক্ত হয়ে দেয়। আর উনি একটু রাগী টাইপের মানুষ, খুব বেশি কথা বলা উনি পছন্দ করেন না। দেখা গেল উনি সুন্দর করে সব বলে দেন, সেগুলো একবারে বেশি বলেন না। ওনার যে অ্যাসিস্ট্যান্ট আছে উনি সব সুন্দর করে বুঝিয়ে বলেন। হয়েছিল কি, আমার বাবুর ওজন কম ছিল, তখন ডাক্তার বলেছিল ৩৯ সপ্তাহে সিজার করাতে, কিন্তু আমি রাজি হইনি। আমি বললাম, ম্যাডাম ৩৮ সপ্তাহে সিজার করালে কী সমস্যা? কিন্তু উনি বলল ৩৮ সপ্তাহে সিজার করালে আপনার বেবির সমস্যা হতে পারে, তাই ৩৯ সপ্তাহে সিজার করাবো। আমি একটু রিকোয়েস্ট করাতে গেলে ম্যাডাম খেপে যায়। ম্যাডাম বলে, ডাক্তার আমি নাকি আপনি? আপনার থেকে আমি ভালো বুঝি। আপনি যদি করাতে চান তাহলে এই সময় করাতে হবে, আগে করালে যদি বেবি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমাকে দায়ী করবেন না। এই কথাগুলো ম্যাডাম একটু সুন্দরভাবে বুঝিয়ে বললেই পারতো, কিন্তু উনি একটু রুড হয়ে বলাতে আমি অনেক খেপে গিয়েছিলাম। আমি ওখান থেকে বের হয়ে বাবুর আব্বুর সাথে অনেক বেশি চিল্লাচিল্লি করেছিলাম আর বলেছিলাম এই ডাক্তারের কাছে আমি সিজার করাবো না। উনি আমাকে অনেক বুঝালো, কিন্তু আমি কোনো মতেই এখানে সিজার করানোর জন্য রাজি হচ্ছিলাম না। এই সমস্যা নিয়ে ওনার যে ভাতিজা, যে ওনাকে খোঁজ দিয়েছিল, তার সাথে পরামর্শ করেন। সে বলল, এই ম্যাডাম অনেক অভিজ্ঞ একজন ডাক্তার, উনি অনেক লোকের সিজার করিয়েছেন, ওনার কোনো ব্যাড রেকর্ড নেই। যাদের সিজার করিয়েছেন ওরা সবাই এখন সুস্থ আছে, ওদের সেলাইতে কোনো প্রবলেম নেই। উনি একাধিক সিজারও সুন্দরভাবে করতে পারেন, এক্ষেত্রে ওনার কোনো ব্যাড রেকর্ড নেই। আপনি মামিকে বলেন একবার ওনার কাছে সিজার করাতে, দেখবেন তারপর ওনার আর কোনো সমস্যা হবে না।
তারপরে আমি রাজি হই। ম্যাডামের সাথে দেখা করার পরে ম্যাডাম আমাকে আবার আলট্রা করতে দেয়। ওই আলট্রা করানোর পরে আমি আমার ভুলটা বুঝতে পারি। বেবির ওজন আসলে অনেক কম ছিল, যেটা আমি আগে বুঝতে পারিনি। ম্যাডাম ঠিকই বুঝেছিল, তাই উনি দেরিতে Caesar করানোর কথা বলেছেন। তারপরও উনি বলেছেন যদি এর মাঝখানে কোনো সমস্যা হয় তাহলে ওনার সাথে দেখা করতে বললেন, উনি Caesar করিয়ে দিবেন। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। Caesar হওয়ার পরে তেমন কোনো সমস্যা হয়নি। তারপরে ৪র্থ সিজারের সময় আবার আমি ওনার সাথে দেখা করি। এবারে উনি যা যা বললেন আমি সেগুলো সবগুলোই মেনে চলি। ওনার সাথে আর কোনো প্রকার আর্গুমেন্ট করি না। এবারে আসলে তেমন কোনো সমস্যা ছিল না, বেবির ওজনও ঠিক ছিল আর হিমোগ্লোবিনও ঠিক ছিল, তাই ম্যাডামের সাথে কোনো সমস্যা হয়নি। তাছাড়া ৩য় সিজার থেকে 4th সিজারটা আমার ভালোই গিয়েছে। যেহেতু 4th caesar, তাই এটা নিয়ে আমি একটু ভয়েই ছিলাম। আলহামদুলিল্লাহ আমার তেমন কোনো সমস্যা হয়নি। আসলে Caesar করালে সবসময় অভিজ্ঞ এবং দক্ষ একজন ডাক্তার দিয়ে করানো উচিত, কারণ সবাই ঠিকভাবে Caesar করাতে পারে না। ডাক্তার অনেকেই হয়, কিন্তু Caesar সম্পর্কে সবার অভিজ্ঞতা ঠিক থাকে না, যার কারণে Caesar করানোর পরে অনেক অনেক সমস্যা রয়ে যায়। কিন্তু একজন অভিজ্ঞ এবং ভালো ডাক্তার দিয়ে Caesar করালে সেই সমস্যাটা আর থাকে না। আমি একটা জিনিস অবাক হয়ে লক্ষ্য করলাম, ওটি রুমে ম্যাডাম কিন্তু খুবই হাস্যোজ্জ্বল এবং উনি খুব সুন্দর ব্যবহার করেন, একটু রুড ব্যবহার নেই। ওখানে উনি আমার সাথে খুব সুন্দর ব্যবহার করেছেন, কিন্তু চেম্বারে যে উনি এতটা রাগী, কেন যে এরকম রুড বিহেভ করেন সেটা বুঝতে পারি না। আসলে অনেক বেশি পেশেন্ট তো, তাই হয়তোবা উনি এরকম করেন। তাছাড়া ওনার বয়সও বেশি হয়ে গিয়েছে। আমি কেন তোমাদেরকে অভিজ্ঞ ডাক্তার দিয়ে Caesar করানোর কথা বললাম? আমার Caesar হয়েছে 4টা। প্রথম সিজারটা কিভাবে হলো কিছুই বুঝতে পারিনি, কারণ খুব কম সময়ে প্রথম সিজারটা হয়েছিল। আর তারপরে আমার বেবি অনেক অসুস্থ ছিল, কিন্তু Caesar হওয়ার পরে আমার তেমন কোনো সমস্যা হয়নি। প্রথম সিজারটা আমি কল্যাণপুরে ইবনে সিনায় করিয়েছিলাম। দ্বিতীয় সিজারটা আমি মেরি স্টোপসে করিয়েছিলাম। ওখানে Caesar করাতে অনেক বেশি সময় লেগেছিল। আমি জিজ্ঞেস করেছিলাম এত সময় কেন লাগতেছিল, তখন ওনারা বলল আপনার পেটে অনেক চর্বি আছে, চর্বিগুলো ফেলে দিচ্ছি, তাই এত সময় লাগতেছে। এই কথাটা শুনে আমি একটু অবাক হয়ে গিয়েছিলাম। দ্বিতীয় সিজারের পরে আমি অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম। কি বলবো আপুরা, এত বেশি সেলাই ব্যথা, এত বেশি পেটে ব্যথা, এত বেশি ব্যথা যে আমি সারা রাত ঘুমাতে পারিনি। সারা রাত আমি ব্যথা চিৎকার করেছিলাম, কিন্তু কোনো নার্স আমার কাছে আসেনি। ওরা আমাকে ওষুধ দিয়েছিল, কতবার সুই দিয়েছিল, কিন্তু আমার ব্যথা কমেনি। আমার প্রচুর ব্যথা করেছিল সেলাইয়ের জায়গায়। আমি সারা রাত কান্না করেছিলাম। আমার এখনও মনে আছে আমি সেদিন রাতেবেলা অনেক কষ্ট পেয়েছি, যা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে সিজারের ব্যথা যে কী সেটা আমি সেদিনই বুঝেছিলাম, কিন্তু মনে একটা শান্তি ছিল যে আমার বেবিটা সুস্থ ছিল। আমার অনেক কষ্ট হয়েছিল, অনেক ব্যথা হয়েছিল, 3 দিনের দিনও আমি ঠিকভাবে হাঁটতে পারিনি। 3 মাসের ওষুধ খাওয়ার পরও সেলাইয়ের ব্যথা সেভাবে কমেনি। সেলাইয়ের জায়গাটা মনে হয় শক্ত হয়েছিল, হাত দিলে মনে হতো এই জায়গাটা অবশ হয়ে গেছে, এই জায়গায় কোনো বোধ নেই। একদিন হাত দিয়ে হঠাৎ করে ভয় পেয়ে গেলাম, কী ব্যাপার, এই জায়গাটা এরকম কেন, এরকম অবশ হয়ে গেছে কেন? আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর আল্লাহর রহমতে কয়েক মাস পরে ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু তার আগের কয়েক মাস আমি অনেক কষ্টে ছিলাম। আমার কাছে মনে হতো আমি হয়তোবা আর সুস্থ হব না, আমার পেটে এই জায়গাটা হয়তোবা আর ঠিক হবে না, এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম। তৃতীয় সিজারের সময় অনেক ভয় ভয় ছিলাম, গতবারের মতো অবস্থা যেন না হয়। আলহামদুলিল্লাহ, গতবারের মতন কোনো সমস্যাই হয়নি। Caesar করার সপ্তাহখানেকের মধ্যেই আমার সেলাইটা শুকিয়ে যায় এবং সেলাই শুকানোর পরে ওই জায়গাটা নরম হয়ে যায়, আর কোনো প্রকার অবশ কাজ করে না, মনে হয় না যে এটা অবশ হয়ে আছে। আর ব্যথাও সম্পূর্ণ কমে গিয়েছিল। তাই এবারে চোখ বন্ধ করে এই ম্যাডামের কাছে Caesar করিয়েছি। আলহামদুলিল্লাহ, এবারও কোনো সমস্যা হয়নি। তাই তোমাদেরকে সবসময় বলি, Caesar করালে সবসময় অভিজ্ঞ এবং দক্ষ ডাক্তার দিয়ে করাবে। খরচ কম হোক বা বেশি হোক, সবসময় চেষ্টা করবা একটা অভিজ্ঞ ডাক্তার দিয়ে Caesar করাতে, কারণ Caesar মানে সারা জীবনে কষ্ট। সেই কষ্টটা যাতে একটু কম হয় সেই ব্যবস্থাটাই করতে হবে, কারণ সিজারের পরে মায়েদের অনেক কষ্ট হয়, চলাফেরা করতে, কাজকর্ম করতে অনেক অসুবিধা হয়। সেক্ষেত্রে যদি সিজারটা ভালোভাবে করে ফেলা যায় তাহলে সেই কষ্টটা অনেকাংশে কমে যায়। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।